জলপাইগুড়ি পুরসভার রাজনৈতিক ও সামাজিক পরিসরে আজ নেমে এসেছে গভীর শোকের ছায়া। প্রাক্তন কাউন্সিলর দূর্বা ব্যানার্জি প্রয়াত হয়েছেন ৫৭ বছর বয়সে। দীর্ঘ এক বছরের অসুস্থতার পর রবিবার রাতে জলপাইগুড়ি মেডিকেল কলেজ ও হাসপাতালে শেষ নিঃশ্বাস ত্যাগ করেন তিনি। সোমবার সকালে তার মরদেহ আনা হয় জলপাইগুড়ি পুরসভায়। সেখানে উপস্থিত ছিলেন পুরমাতা পাপিয়া পাল, উপপুরপিতা সৈকত চ্যাটার্জি সহ একাধিক কাউন্সিলর ও কর্মী। সবাই একে একে শ্রদ্ধা নিবেদন করেন প্রিয় সহকর্মীর প্রতি। পুরমাতা পাপিয়া পাল জানান, আজ আমরা শুধু একজন প্রাক্তন কাউন্সিলরকে নয়, একজন অভিভাবককে হারালাম। দুর্বাদি সবসময় আমাদের পাশে থেকেছেন। উপপুরপিতা সৈকত চ্যাটার্জি বলেন, রাজনৈতিক মতাদর্শে আমরা ভিন্ন হলেও তার সৌজন্যবোধ ও সহনশীলতা ছিল অনন্য। দূর্বা ব্যানার্জি দীর্ঘদিন ধরে জলপাইগুড়ি পুরসভার বামপন্থী কাউন্সিলর হিসেবে নিষ্ঠা ও সততার সঙ্গে কাজ করেছেন। আজ তার প্রয়াণে শহর হারালো এক অক্লান্ত সমাজকর্মীকে, আর সহকর্মীরা হারালেন এক স্নেহশীল পথপ্রদর্শককে।
মর্মাহত, আমরা আরও একজনকে হারালাম, অত্যন্ত অভিজ্ঞ একজন প্রাক্তন কাউন্সিলর সম্মানীয়া দূর্বা ব্যানার্জি, যাকে আমি পেয়েছি 2015-তে, আমি যখন ভাইস চেয়ারম্যান, বিরোধী দল নেত্রী ছিলেন উনি এবং বিরোধী দলনেত্রীর যথার্থ ভূমিকা পালন করতেন, গঠনমূলক আলোচনা করতেন এবং অনেক কিছু শিখেছিও বিরোধী দলনেত্রী হিসাবে গঠনমূলক আলোচনায় কিভাবে আগাতে হয়, অনেক কিছু শেখার আছে ওনার কাছে। এবং উনি খুব সাধারণ জীবনযাপন করতেন। আজকে মনে পড়ছে যে উনি খুব আন্তরিক ছিলেন, মানে সকলকে তুই তুই করে কথা বলাটা, মানে এটা যেন মনে হতো যে দুর্বাদি অনেক দিনের আমার পরিচিত। আমি 15 থেকে 20 ওনাকে পেয়েছি। উনি চতুর্থ টার্ম কাউন্সিলর ছিলেন, অত্যন্ত অভিজ্ঞ এবং সাধারণ জীবনযাপন করা একজন মানুষ, খুব সাধারণ চলাফেরা। একজনকে হারালাম আমরা, অভিভাবক একজনকে হারালাম।
আজকে অত্যন্ত শোকের দিন। আমাদের রাজনৈতিক মতান্তর আলাদা হতে পারে, কিন্তু আমাদের মধ্যে কোনোদিনও মনান্তর ছিল না। 1995 সাল থেকে 2010 অবধি টানা জলপাইগুড়ি পৌরসভার কাউন্সিলর এবং 2015 থেকে আবার 2020 অবধি জলপাইগুড়ি পৌরসভার কাউন্সিলর এবং যে 2 বছর নির্বাচন হয়নি 20 থেকে 22 কোভিডের সময়, সেই সময় জলপাইগুড়ি পৌরসভার কোঅর্ডিনেটর দুর্বা বন্দ্যোপাধ্যায়, যিনি বিরোধী দলনেত্রী ছিলেন, তিনি বামপন্থী ছিলেন, কিন্তু আমাদের সাথে একটা আত্মিক যোগাযোগ তার ছিল। তিনি গতকাল জলপাইগুড়ি মেডিকেল কলেজে সবার মায়া ত্যাগ করে অমৃতলোকে যাত্রা করেছেন। আমরা শোকাস্তব্ধ, তার পরিবার এবং তার যারা তার অনুগামী এবং তার সমস্ত আত্মীয় স্বজন সবাইকে আমরা জলপাইগুড়ি পৌরসভার তরফ থেকে সমবেদনা জ্ঞাপন করছি এবং একই সাথে আজকে আমরা জলপাইগুড়ি পৌরসভায় আমাদের প্রয়াত দুর্বা বন্দ্যোপাধ্যায়কে শ্রদ্ধার্ঘ্য জ্ঞাপন করলাম এবং তার প্রতি শ্রদ্ধা জানাতে আমরা পুরো সম্পূর্ণ দিবস আজকে ছুটি ঘোষণা করলাম।
জলপাইগুড়ি নিউজে বিজ্ঞাপন দেওয়া এখন আরও সহজ। ফোন করুন স্ক্রিনে দেওয়া নাম্বারে।
বই পড়ুন, বই পড়ান, বই উপহার দিন। বই দুটি সংগ্রহ করার জন্য স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন করুন।